ব্লগার পুরা মেকআপ করে আইছিল, এলা হাপসি গেছে, আর উঠিবা পায় না।
Hey guys, good morning, welcome to my another vlog and দণ্ডবত। তো মুই আজি যাবা ধইছু হলো মহাকাল। তো ট্রেন ছিল সকাল 5টা, ওখান ট্রেন মিস হয়ে গেছে। তো সেলা থেকে ট্রেন খানত বসে আছু। তো এলা হামা যামো হলো 7টার ট্রেনত। সো ব্লগ খান কন্টিনিউ দেখিতে রহো, ভালো লাগিলে like, comment, share আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। মুই আধা রাস্তা যাইতে যাইতে নিন্দাই গেছু, আর একটা হারামি শান্তি মতন নিন্দিবাও দেয় না, নিন্দিবা ধুচিনু ওঠেও ডিস্টার্ব করছে আর কি। ফাইনালি রাজাভাতখাওয়া চলে আইছি, এঠে তকা গাড়িত জয়ন্তী যামো। আর ট্রেন খানত সেই নিন্দাইছিনু। ওই আয়। এই যে আমার দীপেশ দাদা। Hello guys.
Hello, hello, hello.
তো রাজাভাতখাওয়া জয়ন্তীত যাবা লাগিবে হলো টোটোত, তো হামা টোটোত বসিছিনু, তারপরে ওঠে নাকি বক্সি কি ছিল, যো ভি হোক, তো ওখান গেট খান ক্রস করবার তানে পারমিশন লাগে, তো ওঠে পারমিশন নিবা গেছি। মুই যাওনি, এখান ভিডিও খান দীপেশটা বানাইছিল, মুই টোটোতে বসিয়া ছিনু, দেখিবা দিছিনু অটো খানত বসিয়া বসিয়া। ওখান অটো না টোটো, টোটোই নিগলেছে। এইটা হলো ভিউ, দীপেশটার খায় দায় কাম ছিল নি কি, তো এইলা গাছ গুছ দেখাইছে। তো এইখান হলো বক্সার মেইন গেট, এখান পার করিয়া হামা হলো যামো জয়ন্তী, জয়ন্তীর পরে আসিবে হলো মহাকাল। মুই সেই এক্সাইটেড ছিনু, মোর ফার্স্ট টাইম ছিল এইটা। অটোখানত জাগাই ছিল নি, এত ঠাসিয়া মাসিয়া ঢুকিছি আর কি কমো, মোর তো গালারাই বেগি গেছে কেম দেখিতে দেখিতে উল্টা পিঠি। ফাইনালি জয়ন্তী চলে আইছি, এবারে এঠে তকা যামো হলো বেড়ায় বেড়ায় নদী পার হমো, সাত সমুদ্র, তারপরে যামো কোঠে রে?
উপরে পাহাড়।
তারপরে উঠিমো পাহাড়ত।
তো এলা হামা বেড়ায় বেড়ায় যাবা ধুচি, জানু না কতখান বেড়ায় যাবা লাগিবে। আর মোর ফার্স্ট টাইম হয়, তো দেখু বেড়ায় যে কনেক মজাই নু। সবাই তো গাড়িত যাবা ধুচি, কিন্তু হামা গাড়িত যাই না, হামা বেড়ায় যাবা ধুচি। ভাবেন না পয়সা নাই কয়া বেড়ায় যাসি, অনেক ব্যাপার নাই, পয়সা আছে, বাট মজা নিবার তনে আইছি, কনেক স্ট্রাগল করিয়াই যাই। হামা উঠেছি না, বেড়াইতে বেড়াইতে কত দূর চলে আইছি। मंजिल सामने है। নন স্টপ হলো হামা 45 মিনিট তকা বেড়াবা ধুচি। বেড়াই, হ্যাঁ? 52 কাকে বলে রে? 52। মানে 1 ঘন্টা হয়ে যাবে বেড়াবা ধুচি নন স্টপ। কতদূর গেছি? এলা অনেক দূর আছে। এলা তো ইত্তে কত দূর তক আসছি ঠিক নাই। ইত্তে আরো অনেকখান যাবা লাগিবে। সবার হালাত টাইট। এর তো আরো হালাত টাইট, বেচারারা বেগ উবা দিচ্ছে। পিছনত আরো ভেল্লা জন আছে। বাবা, এটা কি কাটিং দিছে দেখ না। সো, এতক্ষণ স্ট্রাগল করার পর ফাইনালি চলে আইছি ধর্মশালা। এই যে এখান হলো আমার জায়গা, হ্যাঁ। এই যে দেখো আরেকজনকে। फाइनली नहा धोआ के आ गया, हम लोग अभी जाएगा ऊपर। রেডি হইছি, এবার যামু হলো উপরত, ব্লগখান কন্টিনিউ দেখিতে রও। তো এইটা হলো ছোট মহাকাল, হামা হলো এঠে যাবানি, হামা যামা হলো বড় মহাকাল। তো ওঠে তকা যাবা ধুচি এলা উপরত। জানেন, যাই যাই গেছেন তাই তো হয়তো জানেছেন যে মহাকালটা কোঠে ছে। আর যাই জানেন না তাই ব্লগখান কন্টিনিউ দেখেন, তাহলে বুঝি যাবেন।
সো এটা সেই সুন্দর আর্ট ছিল, মোক সেই লাগিছে। মুই রিলস বানানু, ফটো সটো ক্লিক করনু, আর ঘুরিয়া ঘুরিয়া মোর ক্যামেরাম্যানটাক ডাকাবা দিছু, "তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।" এনং ভিডিও বানাছে, যেটে তকা বানাছে, ওটেই দাঁড়ায় রয়েছে, ওর ঠেঙা আর আগায় না। মুই ফার্স্টে যেবলা এখান ব্রিজত উঠিছিনু, মোক সেই ভয় লাগিছে। এখান পুরা বড় ছিল আর এত হিলিবা দিছিল ব্রিজখান, মানে কি কম, মানে কমজোর কমজোর টাইপ লাগিছিল। আর পাথরলা এত বড় বড় ছিল, আর জলখানা এত সুন্দর, আর মাছলা দেখিলে তো ফিদা হয়ে যাবেন, সেই বড় বড় মাছ ছিল। মুই তো দাঁড়ায় দাঁড়ায় মাছ দেখিবা দিছিনু ওঠে। তো ভিডিওখান ভালো লাগিলে দেখিতে রও, like, comment, share, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এখান ভিডিও এটেই শেষ হবে নি, আর সেকেন্ড পার্ট আসিবে, কারণ ভিডিওখান অনেক বড় হয়ে যাবার ছিল, তার তানে এই কিনাতায় স্টপ করে দিছু। তো এটে তকা হামার জার্নি শুরু, এখান হলো মেন গেটখান। তো ভিডিওখান ভালো লাগিলে like, comment, share, channel subscribe করে দেন, আর সেকেন্ড পার্টখান অবশ্যই দেখিবেন খুব তাড়াতাড়ি। Bye bye, love you all.